Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আরেকটা সুন্দর সকাল শুরু হলো। কাকিমণি এবং আমাদের কাকাতো ভাইকে নিয়ে আমরা চলে এসেছি পিকনিক করতে। পেছনে দেখতে পাচ্ছেন যে নিজেদের, কি বলে, ভালোবাসার বন জঙ্গলকে আমরা নিজেরা যাতে সুন্দর রাখি সেটা লেখা আছে এখানে। ড্রিঙ্কস করা, মানে ড্রিঙ্কসের বোতল এখানে সেখানে না ফেলা, এখানে সেখানে স্মোকিং না করা, আগুন না জ্বালানোর জন্য বলা আছে। তো যেখানে গাছপালা নাই সেটার আশেপাশেই আগুন জ্বালানোর জন্য। প্লাস এই যে দেখেন এখানে বসার সিট, শুধু এখানে না, চারিপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। তো আমরা খাবার দাবার বাসা থেকে নিয়ে চলে আসছি, যেহেতু মানে আমাদের তারপরেও বিকালে আরও কিছু প্ল্যান আছে, তো সেই কারণে ভাবলাম যে বাসা থেকে যেগুলো রান্না করা আছে সেগুলোই নিয়ে যাই, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরে বিকালে আরও যে প্ল্যান আছে সেগুলো সাকসেসফুল করতে হবে, কারণ ওরা আজকে রাতের মধ্যেই আবার চলে যাবে। তো কালকে দিনটাও ছিল মেঘলা, সেই কারণে আসলে টুকটাক একটু বিকেলে নদীর পাড়ে আমাদের হাঁটার যে প্রসপেক্ট আমরা বলি, হাঁটার রাস্তা, সেখানে একটু ঘোরাঘুরি করেছিলাম, তো সেই কারণে আর ভিডিও করিনি। তো আজকে হলো একটু ডিফারেন্ট জায়গায় এসেছি, একটা সুন্দর জায়গায়, যেটা আমার ভিডিওতে আপনারা আগে কখনো দেখেননি, সেগুলো শেয়ার করব। তো সেই কারণেই ক্যামেরাটা অন করে নিলাম। দেখেন চারিপাশে কি সবুজে সবুজে ঘেরা। এপাশে কিন্তু এভাবেই সামারে সবাই সাইকেল, স্কুটি এগুলো চালায়। এখানে কিন্তু উইন্টারে ভাড়া দেওয়া হয় স্কেটিংয়ের সব কিছু। সবাই এই জায়গাটাতে না, এখানে হচ্ছে সামারে বেশি পিকনিক করা হয়, আর অপোজিট পাশে আছে সেখানে উইন্টারের জন্য সব কিছু দেওয়া হয়। প্লাস ওখানে রাস্তাও করা আছে একদম, মানে বরফ পড়ার পরে ওরাই রাস্তা ক্লিয়ার করে রাখে। আর এখানে দেখেন পাখিদের জন্য ছোট ছোট করে খুব সুন্দর করে ঘর করে দেয়া। এই যে উপরে ছোট্ট ঘর, অবশ্য দূরেও আমি দেখতে পাচ্ছি ওইখানে একটা ছোট্ট ঘর। ওই যে বড় ছাউনি দেওয়া ঘর দেখছেন, এখানেই কিন্তু সবাই পিকনিক করে। এরকম আশেপাশে সব দিকে কিন্তু এই যে দেখেন একটা ঘর, ওই কর্নারে আরেকটা ঘর, ওই পিছনে আরেকটা আমি দেখতে পাচ্ছি, বাট আমার ক্যামেরাতে হয়তো দেখা যাবে না। আমরা এখানেই বসেছি কারণ এখানে সামনে খোলামেলা জায়গা আছে, আরুষ একটু খেলাধুলা করতে পারবে। প্লাস সামনেও চাইলে একটু যদি রোদের মধ্যে বসতে ইচ্ছা হয় এখানেও বসতে পারবো। খাওয়া দাওয়া করে নেই আগে, তারপরে একটু আশেপাশে, মানে বেশি গভীরে আমি যাব না, একটু আশেপাশেই ঘুরে ঘুরে দেখাবো। খুব সুন্দর এই জঙ্গলটা। এখানে কিন্তু সামারে সবাই আসে এরকম পিকনিক করতে। তো আজকে যেহেতু ওয়ার্কিং ডে সেই কারণে লোকজন খুবই কম। উইকেন্ডে আসলে এইসব জায়গায় খালি পাওয়াটা মানে একদম সকাল সকাল উঠে আসতে হয় যাতে এই জায়গাটা খালি পাওয়া যায়, এবং সারাদিন সবাই এখানে ঘোরাঘুরি, খেলাধুলা, সব কিছু নিয়ে মেতে থাকে। খাবার দাবার হয়তো নিয়ে আসে, হয়তো চাইলে এখানে মানে মাংস শাসলিক টাসলিক করে সালাদ খায়। যেহেতু সামার টাইম সবাই একটু সবজি টবজি বেশিই খায়, মাংস সাথে সবজি নিয়ে আসলো, এখানে শাসলিকের আগুনেই সবজিগুলো রান্না করলো, সালাদ খাইলো। যেহেতু রাশিয়ানরা অনেক অনেক সালাদ পছন্দ করে। আজকে ওয়েদারটা দারুণ লাগছে, এই রোদ, এই একটু বাতাস, মানে রোদের উপর এই যে আবার রোদ উঠে গেছে, রোদের সাথে আবার একটু বাতাসও দারুণ লাগতেছে। এভাবে আমরা খাবার দাবার নিয়ে আসছি একদম ফয়েল পেপার দিয়ে প্যাকিং করে, যাতে গরম গরম থাকে খাবারগুলো। প্লাস ঠান্ডা জলও নিয়ে আসছি যাতে জলগুলো ঠান্ডা থাকে। সেই কারণে আমাদের একটা জাদুকরি ব্যাগ আছে, এই যে এখানে দেখেন, এই হচ্ছে পুরো ব্যাগটা। এটার ভেতরে এই যে কাটলারি সেট, এখানে গ্লাস আছে, ভিনো বা জল যেটাই খাওয়ার ইচ্ছা সেটা খাওয়া যাবে। তো আমরা কিন্তু খাওয়ার পরে এরকম পলিথিনে করে আবার রাখি, সেই কারণে কেউ ভাববেন না যে একদম নতুন, এটা অনেক বছরের পুরানো। মানে টেবিলে বিছানোর জন্য, খাওয়ার আগে টেবিলে বিছানোর জন্য কভার আছে, এই যে বোর্ড আছে, যাতে সবকিছু কাটাকাটি করতে পারি।
Debnath. Др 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 др. Др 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 др.
plate আছে, এপাশে কিন্তু দেখেন ছুরি তো আছেই, ছুরির সাথে ড্রিঙ্কসের বোতল খোলার জন্য যে কি বলে মেশিনের মতো থাকে আছে যেটাই বলি সেটা সব কিছুই আছে। প্লাস গরম জল গরম বা ঠান্ডা জল ঠান্ডা থাকার জন্য দুইটা আছে। তো একটার মধ্যে আমি ঠান্ডা জল আপাতত রাখছি যাতে জলটা ঠান্ডা থাকে।
Ну, полотенку каждого, ребят.
Там отдельно, отдельно.
Конечно, это такое. Для как это Индивидуально все.
Индивидуально.
Вы что думали, она это? Это ресторанная система.
দূর থেকে মানে যত দূর দেখা যাচ্ছে খুব সুন্দর রাস্তায় যে এরকম সবাই সাইকেল নিয়ে বের হয়। খুব সুন্দর একটা জিনিস দেখাই, এই যে দেখেন গাছটা, এটা খোদাই করা হয়েছে, মানুষের শেপ দেওয়া হয়েছে। এই যে দেখেন এই পাশে একটা, ওই পাশে আরেকটা, কিন্তু রুটটা ঠিক গাছটার অপোজিটে হওয়াতে, মানে ওই যে উপরে রুটটা হওয়াতে দূর থেকে আমি কোনোভাবেই দেখাইতে পারতেছি না। বাট গাছটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। শুধু এখানে না, একটু সামনে গিয়ে আপনাদেরকে, ওই পাশেই হচ্ছে ফ্রন্ট, ওই যে সামনেই আমাদের গাড়িটা রাখা। ফ্রন্টের ডিজাইনটা একটু পরে দেখাচ্ছি। ঢোকার সাথে সাথেই কিন্তু এরকম বসার প্লেস, তো এখানে কিন্তু ফ্রি, একদমই ফ্রি, যে যেখানে ইচ্ছা বসতে পারে। তো উইকেন্ডে আসলে প্রচুর ভিড় থাকাতে সবাই চেষ্টা করে সকাল সকাল চলে আসতে। শুধু এখানেই না, গাড়ি রাখার জন্য আলাদা ওরা পার্কিং প্লেসও করে রাখছে, একদম ফ্রি অফ কস্ট। এসে যে কোনো জায়গায় যেখানে গাড়ি খালি পাওয়া যায় প্লেস, সেখানে গাড়ি রাখলে হয়। ঢোকার জন্যই কিন্তু সুন্দর গেট হিসেবে এই যে দুইটা লোক দাঁড়ানো দেখতে পাচ্ছেন ছিলাম। আর এই যে দেখেন এপাশে একটু পরে পরে কিন্তু এরকম বসার প্লেস দেওয়া। আর এপাশে কিন্তু মেইন রোড, একদমই মানে মেইন রাস্তা, কিন্তু হাইওয়ে রাস্তা আর কি এটা। প্রকৃতির মধ্যে একদম ঘুরে ফিরে থাকতে হলে মানে এরকম জায়গাতে সামারে আসলে দারুণ লাগে। তো দেখেন সবাই এই পাশেই গাড়ি রেখে এই পাশে ঘরগুলোতে সবাই পিকনিক করতেছে। আর এই যে দেখেন এই পাশেই কিন্তু গাছগুলো দিয়েই কেটে কেটে খুব সুন্দর করে স্কুলেরই অনেক কিছু লেখা আছে, প্লাস ওদেরই সুন্দর সুন্দর সিম্বল রাখা অনেকগুলো। ওই যে দূরে কালো কালো, জানি না দেখতে পাচ্ছেন কিনা। আর ওই যে দূরে একটা গেটের মতো দেখতে পাচ্ছেন, ওটার ভেতরে হচ্ছে গিয়ে সাইকেল টাইকেল সবকিছু চালানোর জন্য আরো বেশি জায়গা করা। তো ওইখানে আবার ভাড়াও পাওয়া যায়, যারা বাসা থেকে নিয়ে আসতে পারে না বা যাদের থাকে না, সবাই এখানে এসে ভাড়া নিয়ে দেন একটু সাইকেল চালায়, খাওয়া দাওয়া করে, শাসলিক করে।
জায়গাটা আসলে উইন্টারেও যেরকম ভালো লাগে, সামারেও ঠিক সেরকমই ভালো লাগে। উইন্টারে চারিদিকে বরফে ঘেরা থাকে, তো সব কিছু ড্রেস ভালোভাবে পরে আসলে দারুণভাবে ঘোরাঘুরি করা যায়, সময় কাটানো যায়। আর সামারে তো হচ্ছে এইরকম একটা সুন্দর প্রকৃতির মধ্যে যতই গরম থাকুক একটা সুন্দর হাওয়া দেয়, সেই সাথে খাওয়া দাওয়া, পরিবারের সাথে গল্প গুজব, বাচ্চারা খেলাধুলা সব কিছু নিয়ে মেতে থাকে। এসেছি আমরা নদীর পাড়ে। নদীর পাড়ে এখন এই যে দেখেন সেতুটা আমাদের সেই, সেখান থেকে আমরা চলে যাব একটু নৌকায় ঘোরাঘুরি করতে। তো যদিও আমাদের অনেকটা লেট হয়ে গেছে, জানি না আর সব টিকিট পাবে কিনা, উনি একটু আগে গেছেন টিকিট নিতে। তো যাই, নৌকাটা সামনে পর্যন্ত যাই। আজকে রোদটা দারুণ, একদম মুখের উপর পড়তেছে, আবার একটা হাওয়াও দিচ্ছে, দারুণ লাগছে।
তো তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিব প্রথমেই। এই হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, তার পাশেই হচ্ছে গিয়ে যে নৌকাটা আমরা চড়বো সেটা রাখা থাকে। তো ওরা কিন্তু ঢোকার সময় একদম চেক ইন করে ঢুকতে হয়, মানে ব্যাগ ট্যাগ সব কিছু ভালোভাবে খুলে ওরা দেখে তারপরেই ঢোকার পারমিশন দেয়।
আমরা ভেতরে চলে আসছি, যদিও ঠিক টাইমেই চলে আসছি। এই যে দেখেন, জাস্ট এটা ছাড়ছে, মানে নদীর পাড় ছেড়ে বের হইল। তো উপরেও কিন্তু খুব সুন্দর বসার সিট আছে, বাট আমরা উপরে একদমই সিট পাইনি, তো একদম নিচে এসেই জাস্ট বসলাম। আর ওই যে দেখেন আমাদের বলগার সেই সেতুটা, বিশ্ববিখ্যাত সেই বলগার উপরের সেতু, বিশাল বড় সেতুটা। এই হচ্ছে নিচের বসার সিটগুলো, এপাশে আছে এবং অপোজিট পাশেও আছে। আর ওই যে দূরে সিঁড়ি দেখা যাচ্ছে, সেই সিঁড়ি দিয়ে উঠলেই উপরের তলাতে যাওয়া যাবে। তো দেখা যাক, এখন মাত্র ছাড়লো, 2 ঘন্টার ট্যুর দিব আমরা। রাশিয়ার বিখ্যাত সেই ভলগা নদী, তার উপরে নৌকায় ভ্রমণ। যদিও খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে শেয়ার করবো, শেয়ার করবো, অবশেষে শেয়ার করতে পারলাম। একদম স্টার্ট হয়ে গিয়েছে, আমরা আমাদের তীর ছেড়ে চলে আসলাম। ওই যে ওই পাশে নদীর তীর, এই পাশটা দিয়ে আমরা ঢুকেছিলাম। তারপরে এইদিকে একটা সিঁড়ি ওঠার জন্য, এদিকে আরেকটা সিঁড়ি। আর এখানে হচ্ছে ওদের নিজস্ব ক্যাফে আছে, এবং ক্যাফের উপরে দেখেন আমাদের দেশীয় পাখা ঘুরতেছে উইথ লাইট।
তো এখানে দুই পাশেই সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে, যদি আমরা নদীতে ডুবে যাই বা নৌকাটা ডুবে যায় তাহলে কিভাবে লাইফ জ্যাকেট পরতে হয়, একদম সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্লাস এখানে লেখা আছে ধূমপান করা নিষেধ। সো সবাই এটা খুব ভালোভাবে খুব সুন্দরভাবে লাগানো আছে যে বড়দের জন্য কত টাকা রেট, ছোটোদের জন্য কত টাকা, মানে টিকিটের, প্লাস কি কি খাবার আমরা নিয়ে ঢুকতে পারবো, কি কি খাবার নিয়ে ঢুকতে পারবো না। তো মোট কথায় কোনো খাবারই এখানে বাইরে থেকে নিয়ে ঢোকা নিষেধ, যেমন অ্যালকোহল থেকে, মানে কোমল পানীয়, অ্যালকোহল কিংবা কোনো শুকনা খাবার হোক, সেরকমও কোনো কিছুই নিয়ে এখানে ঢোকা নিষেধ। আর পাশের দরজাগুলোই এত সুন্দর কাঠের তৈরি, মানে দেখেই বোঝা যাচ্ছে মানে একদমই অনেক অনেক পুরাতন, কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। দুই পাশ দিয়েই নদী দেখা যাচ্ছে, আর মাঝে এরকম কাঠের মানে ডেকোরেশন করা দরজাগুলো।
দারুণ লাগছিল দেখতে। তো আমরা চলে আসছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে সবসময় গান চলে, বাট রাতের বেলা যে নৌকাগুলো চলে তখন মানে খুব লাউড গান চলে। প্লাস সবাই এই যে ফ্লোরটা দেখছেন খালি মিডিলটা, এখানে নাচা গানা করে। তো দুই পাশ দিয়ে একদম সুন্দর নদী দেখা যায় এবং বসে এই গরম মানে রোদের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া বসে দারুণ লাগে। তো উপরে আমরা বসার সিট না পাওয়াতে আমরা নিচেই বসে গিয়েছি, বাট নিজের সিটটাও আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। মানে আমি যেহেতু ভিডিও করছিলাম, তো মিডিলে বসলে ভিডিও করতে একটু সমস্যা হতো। আর এপাশে দেখেন সবাই রোদের মধ্যে একদম এই এক পাশে ছাউনি থাকে না আর কি, তো এই জায়গাটাতে রোদের মধ্যে সবাই বসে আছে। তারপরেও যাদের মানে উপরে বসার শখ বা উপরে সিট পায়, অবশ্যই সবাই উপরে বসে।
নদীর ঠিক মধ্যিখানে একটা দ্বীপের মতো আছে, বিশাল বড় দ্বীপটা, মানে সামারে সবাই এখানে সানবাথ করতে আসে। তো সেই পুরো দ্বীপটা ঘুরতেছে এই নৌকাটা, পুরো দ্বীপটা ঘুরে আবার আগের জায়গাতে যাবে এই সময়টুকুর ভেতরে। তো মোটামুটি বলতে পারেন আমরা নদীর মধ্যিখানে চলে আসছি, মানে মধ্যিখানে না, অপোজিট পাশে চলে আসছি। এখন আবার ঘুরে যাইতেছে। সেতুটা দেখা যাবে কি না, হয়তো দেখা যাবে না। আরো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে খেলাধুলা করে সেখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত। ও বাবা, উনি কি বুঝতেছেন আরে না দেখানোর জন্য ক্যামেরাতে হাত দিয়ে রাখছে, সে যে খাচ্ছে। এই হচ্ছে সেই দ্বীপটা। এই দ্বীপের অপোজিট পাশ দিয়ে ঘুরে একদম শেষ প্রান্ত পর্যন্ত গিয়ে এখন আবার ঘুরে অপোজিট মানে বিপরীত পাশ দিয়ে ঘুরে এখন যাচ্ছি আবার। আর ওই যে হচ্ছে আমাদের সেই সেতুটা, উফ সূর্যটা এখন আমাদের মুখে এসে পড়ছে। ওই হচ্ছে দূরের সেতুটা। তো এতক্ষণ আমরা যে পাশে গিয়েছিলাম সেখান থেকে সেতুটা একদমই দেখা যায় নাই, এখন আবার দেখা যায়। আমাদের জার্নি এখানেই শেষ হলো, একদম এসে আবার নৌকা তীরে ফিরে গেল। নৌকা না, এটা লঞ্চ টাইপেরই ছিল, আবার বিশাল বড় জাহাজও বলা যাবে না, তো আমরা চেপলাখোদ বলি। কিন্তু এই সৌন্দর্যটা এতটাই ভালো লাগে, এতটাই মনোমুগ্ধকর। নদীর উপরে একটা ঠান্ডা হাওয়াতে সুন্দর একটা মিষ্টি রোদে এরকম ঘোরাঘুরি, আসলে সামারে সবাই সবাই এরকম করে, একটু ঘোরাঘুরি বা সানবাথ করা সবকিছু। এই যে দেখেন সবাই উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, আমরা একটু পরে বের হব। তো আমরা একটু পরেই বের হচ্ছি যাতে করে ভিড় না থাকে। টেবিলগুলো দেখেন একদম কাঠের তৈরি, কি দারুণ লাগছে, মানে সুন্দর একটা পরিবেশ। যেমন ভিতরেও সুন্দর পরিবেশ, তেমনি বাইরেও নদীর জল টলমল করছে, সেটাও খুবই সুন্দর একটা পরিবেশ। যে দূর দূর পর্যন্ত শুধু জল, আর দূরে পাহাড় বন জঙ্গল কিছু একটা দেখা যাচ্ছে।
তুমি কি ভাবছো তোমারে দেখাইতেছি? উনি খুব হাত উপর করে ক্যামেরাতে দেখছিল, আর আমি আসলে দেখাচ্ছিলাম এই যে নদীর জলটা।
এই হচ্ছে সেই নৌকাটা যেটা আমরা চলেছি। মোটামুটি বলতে পারেন লঞ্চের মতোই, বাট বিশাল বড় জাহাজও বলা যায় না, কারণ এটা দোতলা জাস্ট। এবং উপরের তলাতে সবসময় মানে গান বাজনা হয়, প্লাস রাতের বেলা এখানে ডিজে হয়, আর নিচে বসার খুব সুন্দর সিট, প্লাস রেস্টুরেন্ট তো সব কিছুই দেখলেনই। তো এইটার ভেতরেই আমরা এতক্ষণ ঘোরাফেরা করলাম।
তো আজকের দিনটা সকাল থেকেই তো সুন্দরভাবে কেটেছিল। সকালে সবাই মিলে নাস্তা খাওয়া দাওয়া, তারপরে তো দেখলেনই কি করলাম সারাদিন। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, তো এখন আমরা বাসায় চলে আসছি। তো এখন ওরা রাতের খাবার দাবার সেরে নিবে, তারপর বের হয়ে যাবে, কারণ আজকে রাতেই ওদের ফ্লাইট 11:30টার দিকে। তো আমাদের বাসা থেকে ওদেরকে প্রায় 2 ঘন্টা আগে বের হতে হবে, কারণ এয়ারপোর্টে যেহেতু সবাই আমরা জানি 1-1.5 ঘন্টা আগে গিয়ে পৌঁছাইতে হয়, আর আমাদের বাসা থেকে যেতে আরও 1 ঘন্টা। তো আর কিছুক্ষণই সময় বাকি আছে, আর 1.5-2 ঘন্টা। হালকা একটু খাবার দাবার খেয়ে তারপরে আরুষার বাবা ওদেরকে নিয়ে বের হয়ে যাবে। এই তো এভাবেই সুন্দরভাবে আনন্দের সহিত 3টা দিন কেটে গেল। অনেক দিন ধরে ওয়েট করছিলাম কখন কাকিমুনি আসবে, যদিও কাকু আসেনি, কাকু আসলে আরও ভালো লাগতো, দিনগুলো আরও বেশি হয়তো এনজয় করতে পারতাম। তারপরেও যতটুকু এনজয় করেছি আমি মনে করি অনেক অনেক সুন্দরভাবে ভালোভাবে এনজয় করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত tata.
Все, а сюда подойди потом. Вот.